সায়নী ঘোষ বারুইপুরে হোলি উৎসবে মাতলেন। যাদবপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী সায়নী ঘোষ রবিবার দুপুরে বারুইপুর পূর্ব বিধানসভা কেন্দ্রের অন্তর্গত ফুলতলা স্টেডিয়াম ফুটবল মাঠে একটি বসন্ত উৎসবে আসেন এবং সেখানে হোলি খেলায় মত্ত হন।
এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বারুইপুর পূর্বে বিধানসভা কেন্দ্রের বিধায়ক বিভাস সর্দার, বারুইপুর পৌরসভার পৌরপিতা শক্তি রায় চৌধুরী, বারুইপুর পৌরসভার সাত নম্বর ওয়ার্ডের পৌরমাতা নমিতা সর্দার, বারুইপুর পূর্ব বিধানসভা ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি শ্যামসুন্দর চক্রবর্তী সহ বারুইপুর পূর্ব বিধানসভা কেন্দ্রের দশটি গ্রাম পঞ্চায়েতের প্রধান উপাদান সহ তৃণমূল কর্মী নেতা নেতৃবৃন্দ। দুপুর আড়াইটা নাগাদ এই বসন্ত উৎসব শুরু হয়। বহু কচিকাচার দল এখানে নৃত্য পরিবেশন করে। সেই সঙ্গে এলাকার মানুষ এই দোল উৎসবে অংশগ্রহণ করতে পেরে খুবই খুশি হয়েছেন। শেষে এই হোলি উৎসবে খেলা হবে গানটিতে সারা মাঠে দর্শক এবং নৃত্য পরিবেশন যারা করেছিল সবাই মিলে নাচের তালে তাল দিয়েছিল। এই অনুষ্ঠান শুরুতেই বারুইপুর পূর্ব বিধানসভা কেন্দ্রের বিধায়ক বিভাস সর্দারের মুখে আবির মাখিয়ে দেন সায়নী ঘোষ এবং বিধায়ক নিজেও সায়নী ঘোষের মুখে আবির মাখিয়ে দেয়। সেই সঙ্গে সেখানকার তৃণমূল কংগ্রেসের নেতা নেত্রীরা নিজেদের মধ্যে আবির মেখে বসন্ত উৎসব পালন করে। সাংবাদিকদের প্রশ্নের উত্তরে সায়নী ঘোষ বলেন, সিপিএম যাদবপুরের সিপিএম প্রার্থী সৃজন ভট্টাচার্যের সঙ্গে তার কোনো কন্টেস্ট নেই। শুধু বিজেপি প্রার্থী যারা দেশকে ভাগ করতে চাইছে তাদের বিরুদ্ধে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যাদবপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থীর হয়েই লড়ার অনুমতি দিয়েছে, তাই তিনি এই ভোট লড়াইয়ে অবতীর্ণ হয়েছেন। Bureau report, Extv Bangla.
হ্যাঁ,
বলো চলো,
একটু একটু হ্যাঁ।
চলো
সায়নী, আজকে বসন্ত উৎসবে তোমাকে দেখতে পাচ্ছি একেবারে রঙে রঙে রঙিন, তো বলো বাচ্চাদের সঙ্গে আজকে কিরকম লাগছে?
ওরে বাপরে, খুবই ভালো লাগছে। এটা তো বারুইপুর পূর্ব বিধানসভার একটা প্রোগ্রাম, মহিলা তৃণমূল কংগ্রেসের উদ্যোগে। আমাদের বিধায়ক সাহেব এখানে দাঁড়িয়ে রয়েছেন, বিভাসদা, ভবদা অ্যাজ পপুলারলি কল্ড, এবং তার সঙ্গে আমার দিদিরা রয়েছে, বোনেরা রয়েছে, এবং ছোট্ট ছোট্ট আমাদের বেবিরা রয়েছে। ওদের সঙ্গে প্রকৃত অর্থে বলতে পারো যে দোলের শুভ সূচনা হলো ওদের সাথেই আজকে।
দিদি, ইটিভির ইটিভির বুমটা একটু নামিয়ে নেন, আপনারটা পুরো মুখে ঢুকে যাচ্ছে।
বাবা, আচ্ছা ঠিক আছে, বলো।
এর আগেও ইয়ে দৃষ্টান্ত তুমি রেখেছো সৃজনের সঙ্গে, তো আজকে আরো একটা নমুনা, তো বলো এভাবেই চলতে থাকবে?
এইভাবেই তো চলা উচিত এবং রাজনৈতিক সৌজন্য থাকা তো খুব দরকারি, স্পেশালি আমাদের ইয়াং জেনারেশন। আমি তো আগেও বলেছি যে আমার লড়াই বিজেপির প্রার্থী বা সিপিএমের প্রার্থীর বিরুদ্ধে নয়, আমার লড়াই বিজেপির বিরুদ্ধে, দেশকে যারা বিভাজিত করতে চায় তাদের বিরুদ্ধে। তো সেখানে ক্যান্ডিডেটকে সেটা আমার জন্য গুরুত্বপূর্ণ নয়। সৃজনের সঙ্গে আমার দেখা হয়েছে, একটা অত্যন্ত শোকের একটা পরিবেশে দেখা হয়েছে। সেখানে দাঁড়িয়ে বেসিক যতটুকু কার্টসি থাকে সেটা যে কোনো মানুষেরই করা উচিত বলে আমার মনে হয়।
সাংসদ হয়ে যাওয়ার পরও মানে এভাবেই কি রং খেলা হবে?
আরে বাবা, কেন হবে না? সাংসদ বলে কি মানুষ না নাকি?
একদম।
হ্যাঁ, নিশ্চয়ই খেলা হবে, প্রত্যেক বছর খেলা হবে। এবং তবে তার আগে রং বেরঙে দোল খেলার আগে আমার মনে হয় যে প্রত্যেক বছর সেটা তো যেরকম হবে, তার আগে এই চতুর্থ জুন যদি সবার ভালোবাসা আশীর্বাদ থাকে তো সবার আগে সবুজ আবির খেলা হবে। Thank you. Okay.